টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কথা বলবো তুলিকার ব্যাপারে, তাদের কি আদৌ ডিভোর্স হয়েছে নাকি সবটাই নাটক। তো আজকের এই ভিডিওতে তোমাদের সবটাই জানাবো, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা তো সকলেই জানো যে মিথি দাদার সঙ্গে বিয়ে হয়েছে তুলিকার, তারপর থেকেই তাদের মধ্যে নানান ঝামেলা হচ্ছে এবং তারা সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। কিন্তু আদৌ কি এটা সত্যি? তোমরা এই ভিডিওটা দেখো।
আর কি যেন বলে না?
উজ্জ্বল।
উজ্জ্বল শিকদার, তুলিকা তুলিকা তোমরা ইয়োর তুলিকা বলে আছে।
হ্যাঁ,
তো যাই হোক, ওদের সাথে দেখা হয়ে গেল। আর ওদের বাড়ি আমাদের বাড়ি এখানেই, তো দেখা হয় না খুব একটা। শিকদার সবাই চেনো তোমরা। আর ওর বোন কিন্তু মিথি, যে আমার কাছে নাচ শিখ।
ভিডিওটা বেশ কয়েকদিন আগে একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, যেখানে মিঠির নাচের স্কুলের শিক্ষিকা তাদের সঙ্গে দেখা হয়েছে, মানে উজ্জ্বল এবং তুলিকার সঙ্গে। কিন্তু তুলিকা যে বলে যে তাদের ডিভোর্স হয়ে গেছে এবং তারা দুজনে আলাদা থাকছে, এটা কি আদৌ সত্যি নাকি সবটাই সবাইকে দেখানোর জন্য? তো এই ভিডিওটা দেখলে স্পষ্ট বোঝা যাচ্ছে বেশ কয়েকদিন আগেই তাদের সঙ্গে দেখা হয়েছিল মিঠির নাচের স্কুলের শিক্ষিকার সঙ্গে।
সেটা করছে।
তো তখনই এই ভিডিওটা করেছে এবং এই ভিডিওটা উনি আপলোড করেছেন। তো তোমরা তো দেখতেই পেলে যে উজ্জ্বল এবং তুলিকার মধ্যে কোনো রকম কোনো ঝামেলা হয়নি, তাদের ডিভোর্সও হয়নি। আসলে সবটাই প্র্যাঙ্ক, সবটাই সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছে মানুষজনকে বোকা বানানোর জন্য এবং ভিউজ পাওয়ার জন্যে। তো তোমাদের মতামতও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।